ফরিদপুর সদর উপজেলার ঢাকা খুলনা মহাসড়কে কানাইপুর নামক স্থানে বাস ট্রাক মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার জহির মোল্লার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ঢাকা খুলনা মহাসড়কে কানাইপুর নামক স্থানে এই দুর্ঘটনাটা ঘটে। স্থানীয় সূত্র মতে জানা যায়, বাসটির অতি দ্রুত গতির কারণে এই দুর্ঘটনা ঘটে এবং ট্রাক ড্রাইভারের অবস্থা আশঙ্কাজনক। বাসের যাত্রীদের প্রায় 15 জনের মতো আহত। স্থানীয় জনপ্রতিনিধি চেয়ারম্যান শাহ মোহাম্মদ আলতাফ হোসেন জানান, এই একই স্থানে বারবার দুর্ঘটনার কারণ হচ্ছে গাড়িগুলো যে যার স্থানে না দাঁড়ানো এবং দ্রুত গতিতে গাড়ি চালানো। এই স্থানটি যেহেতু বাজার ও বাণিজ্যিক এরিয়া, সেহেতু এখানে দুই সাইডে দুইটি স্পিড ব্রেকার অতি জরুরি ও গাড়িগুলো যে যার স্থানে দাঁড়ানো। স্থানীয় জনপ্রতিনিধি চেয়ারম্যান শাহ মোহাম্মদ আলতাফ হোসেন জানান, এই একই স্থানে বারবার দুর্ঘটনার কারণ হচ্ছে গাড়িগুলো যে যার স্থানে না দাঁড়ানো এবং দ্রুত গতিতে গাড়ি চালানো। এই স্থানটি যেহেতু বাজার ও বাণিজ্যিক এরিয়া, সেহেতু এখানে দুই সাইডে দুইটি স্পিড ব্রেকার অতীব জরুরি ও গাড়িগুলো যে যার স্থানে দাঁড়ানো। আমরা অতি দ্রুত এই হাইওয়ে পুলিশ এবং থানা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বসে এই সকল সমস্যা সমাধান করব।
জানি বা দেখেছি।
ছিল ওনারা আসছে বাম পাশে, কিন্তু এই বাসওয়ালা গেট করে ঢুইকে ডান পাশে এসে বাসের ট্রাকের ডাইনে মারিয়ে দিয়ে ভরে দিছে। আর একটা বাচ্চা ছিল, সুস্থ আছে, ড্রাইভারটা দুই পাও বাদ এবং ডান পাশ বাদ।
আর বাসের যাত্রী কতজন লোক
বাসের যাত্রী প্রায় একজনের দাঁতের পাটি খুলে পড়ে গেছে, প্রায় 15 জনের মতো আহত আছে, 15 জনের মতো।
আহত?
মনে হয়েছে একটা কারণ হলো যে এখানে আসলে এই বাজারে আসলে গাড়ির যে গতিটা কমানো দরকার, এই গতিটা এখানে কমে না, কোনো দিক দিয়ে কিন্তু গতি কমে না। এই জন্য বাজারের এই মাথায় একটা, এই মাথায় একটা দুটো স্পিড ব্রেকার দরকার। এটা হলো জরুরি। স্পিড ব্রেকার দিলে তখন গাড়ির গতিটা কমবে। আর আরেকটা হলো যে যার যে জায়গা স্ট্যান্ডে দাঁড়ানোর কথা, সে তার স্ট্যান্ডে সেইভাবে দাঁড়াবে। রাস্তা হাইওয়ের যেটা যাতায়াতের যে জায়গা সেটা সাইডে দিয়া যদি যার যার জায়গায় থাকে তাহলে আপনি দেখবেন যে
কথা ওই অটো কোন জায়গায় দাঁড়ানোর কথা, এইটা সাইডে যদি দাঁড়ায়, এইটাই আচ্ছা, কতজন আহত হয়েছে এই বিষয়ে কিছু বলতে পারবেন?
হাইওয়ে রোডে কোনো ভিড়ের দরকার পড়ে না, হাইওয়ে রোডে ভিড়ের কোনো দরকারই পড়ে না। হাইওয়ে রোড ছোট গাড়িগুলো জন্য আলাদা রাস্তা করে দিচ্ছে সরকার।
এখন আমরা রাস্তা ক্লিয়ার করার জন্য ব্যস্ত আছি। এটা আমাদের সিনিয়র অফিসার আছে, সে এটা খবর নিতেছে।
সরকারের টাকা খরচ করে আলাদা রাস্তা করে দিচ্ছে না, পকেট রোড করে দিচ্ছে না, এটা চলে হলো বড় গাড়ির জন্য।
এটা।
কোনোদিন স্পিড ব্রেকার দরকার পড়ে না।
দাঁড়াবে বলে আমরা ইয়া করি।
মানে এটা কি অতি দ্রুতই আপনার সমাধান হচ্ছে?
এটা দ্রুত আমরা বলবো, আমরা হাইওয়ের যারা ইয়া অফিসার আছে এদেরকে নিয়ে আমরা বৈশা প্রয়োজনে থানার ইয়া থেকে থানার পুলিশ প্রশাসন থাকবে, আমরা বৈশা এটা সেটেল করব। কে অতি দ্রুত এটা ইনশাআল্লাহ সমাধান।
অতি দ্রুতই সমাধান হবে আশা করা যায়।